Current affairs June, সাম্প্রতিক MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছাব্বিশ মে দুই হাজার চব্বিশ পর্যন্ত দেশে ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের সংখ্যা কতটি? উত্তর গ একত্রিশটি। দেশের একত্রিশতম জিআই পণ্য কোনটি? উত্তর ঘ টাঙ্গাইল শাড়ি। জাতীয় পল্লী উন্নয়ন কাউন্সিল এর সভাপতি কে? উত্তর গ প্রধানমন্ত্রী। বর্তমানে গ্রাম আদালত কতজন সদস্য নিয়ে গঠিত? উত্তর পাঁচজন। গ্রাম আদালতের চেয়ারম্যান হবেন কে? উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। দুই হাজার তেইশ সালের বাংলাদেশ বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাজ্য। Bangladesh Supreme Court Research Institute কোথায় স্থাপন করা হচ্ছে? টেকনাফ ও কক্সবাজার। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? খ মেরিনা খাতুন। উনিশ মে দুই হাজার চব্বিশ কোন বাংলাদেশি মাউন্ট এভারেস্ট জয় করেন? উত্তর ঘ বাবর আলী। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? আটচল্লিশটি। দেশে আটচল্লিশতম নদীবন্দর কোনটি? সুলতানগঞ্জ নদীবন্দর। দুর্নীতি দমন কমিশন দুদক কবে গ্লোব ই নেটওয়ার্কের সদস্য হয়? উত্তর এক মার্চ দুই হাজার চব্বিশ। আট মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ Bank ডলারের বিনিময়ে হার নির্ধারণে কোন পদ্ধতি চালু করে? Crossing peg. Rokeya Sakhawat হোসেনের কল্পকাহিনী সুলতানাস ড্রিম বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায় কবে? আট মে দুই হাজার চব্বিশ। জিডিপির সাময়িক হিসাব দুই হাজার তেইশ চব্বিশ। মাথাপিছু জিডিপি কত? ছাব্বিশশো পঁচাত্তর মার্কিন ডলার। মাথাপিছু আয় কত? সাতাশশো চুরাশি মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধির হার কত? পাঁচ দশমিক আট দুই পার্সেন্ট।
কৃষিখাতের প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক দুই এক পার্সেন্ট। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? ছয় পয়েন্ট ছয় ছয় পার্সেন্ট। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? পাঁচ পয়েন্ট আট শূন্য পার্সেন্ট। কৃষি খাতে অবদানের হার কত? এগারো দশমিক শূন্য দুই পার্সেন্ট। শিল্প খাতে অবদানের হার কত? সাঁইত্রিশ দশমিক নয় পাঁচ পার্সেন্ট। সেবা খাতে অবদানের হার কত? একান্ন দশমিক শূন্য চার পার্সেন্ট। আন্তর্জাতিক। রাশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মিখাইল মিশুস্তিন। স্বর্ণ রিজার্ভে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কবে নিহত হন? উত্তর উনিশ মে দুই হাজার চব্বিশ। তাইওয়ানের তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? লাই চিং তে। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাব জাতিসংঘ সাধারণ পরিষদে পাশ হয় কবে? উত্তর দশ মে দুই হাজার চব্বিশ। ওআইসির বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর অ্যাডাম ব্যারো, গাম্বিয়া। পাকিস্তানের প্রথম চন্দ্র উপগ্রহের নাম কি? I C U cube Kumar. এবার আসি সম্মেলন নিয়ে। পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর তেরো থেকে পনেরো জুন দুই হাজার চব্বিশ। পঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর আপুলিয়া, ইতালি। রিপোর্ট সমীক্ষা। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সংবাদ মাধ্যমে স্বাধীনতা নিশ্চিত করার শীর্ষ দেশ কোনটি? উত্তর নরওয়ে। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সবচেয়ে খারাপ দেশ কোনটি? উত্তর ইরিত্রিয়া। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যমে সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশো পঁয়ষট্টিতম। দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর সিঙ্গাপুর। দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর উত্তর কোরিয়া।
দুই হাজার চব্বিশ সালে অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর একশো ষোলোতম। দিবস বর্ষ। বিশ্ব ফুটবল দিবস কবে? উত্তর পঁচিশ মে। আন্তর্জাতিক মারখোর দিবস কবে? উত্তর চব্বিশ মে। আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ সাল কোনটি? দুই হাজার ছাব্বিশ। উত্তর দুই হাজার ছাব্বিশ। এবার আসি পদক পুরস্কার। দুই হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? উত্তর জেনিক এরপেনবেক ও মাইকেল হফম্যান। কোন উপন্যাসের জন্য এবারের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? উত্তর কাইরোস। দুই হাজার চব্বিশ সালের প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? উত্তর খ ও গ, অর্থাৎ অধ্যাপক ভস্মীদেব চৌধুরী এবং গ হচ্ছে অধ্যাপক লাইসা আহমদ লিসা। দুই হাজার চব্বিশ সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? উত্তর অধ্যাপক রাজিয়া সুলতানা। এবার আসি ক্রীড়াঙ্গন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আটচল্লিশতম কোপা আমেরিকা কবে অনুষ্ঠিত হবে? বিশ থেকে চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ। আটচল্লিশতম কোপা আমেরিকা কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর যুক্তরাষ্ট্র। সতেরোতম ইউরো ফুটবল কবে অনুষ্ঠিত হবে? উত্তর চোদ্দ থেকে চোদ্দ জুন থেকে চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ। সতেরোতম ইউরো কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর জার্মানি। প্রথম বাংলাদেশি হিসেবে টেনিসে হোয়াইট ব্যাজ এর স্বীকৃতি পান কে? উত্তর মাসফিয়া আফরিন। ধন্যবাদ। এটি ছিল জুন মাসের নৈর্ব্যক্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাম্প্রতিক প্রশ্নমালা ছিল। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন।